অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন পরমা আদিত্যকে বলছে, আদিত্য একটা কথা মাথায় রাখবে, আমি যদি দোষী হই তাহলে তুমিও কিন্তু সমান দোষী, আমি একা নয়, এসব বলে। তখন আদিত্য বলে, পরমা তুমি নিজের দোষটা অন্যের ঘাড়ে কেন চাপাচ্ছ? তখন পরমা বলে যে না, আমি কে আমাকে যতবার তুমি দোষী সাব্যস্ত করবে ততবার কিন্তু তুমি নিজেকেও দোষী সাব্যস্ত করতে হবে, কারণ একা কিন্তু আমি এর জন্য দায়ী না। তখন আমার দাদা ভাইয়ের এই যে আজকের এই দেখছো না এই কারণটা, এটা হচ্ছে দুজনের জন্যে, তাই আমাকে একলা তুমি কিছুতেই দায়ী করতে পারো না খো। তখন আদিত্য বলে, তুমি বারবার কিন্তু ভুলে যাচ্ছ যে তুমি আমাকে দায়ী করছো। তখন পরমা বলে, হ্যাঁ এক আধ বার কেন, এক আধ হাজার বার করবো, যতবার আমি এই সিচুয়েশনে পড়বো ততবার। তখন সুদীপা বলে, পরমা, তখন পরমা বলে, সুদীপা তুমি কিছু বলবে না, তুমি কিন্তু ওই সময় ছিলে না। তখন পরমা বলে, হ্যাঁ আমি ছিলাম না ওই সময়, এটা কিন্তু ঠিক, কিন্তু এখন কিন্তু আমি আছি এখানে, আর আমি কিন্তু সব কিছু বুঝতেও পারছি। এদিকে আদিত্যর মা বলে, দিদিভাই একটা কথা বলি, তুমি পরমাকে বলো আদিত্য অভ্রকে নিয়ে ঘরে যেতে। তখন আদিত্যর বড়মা বলে, আমি কি বলবো, আমি এখানে আছি সেটা কারোর মনে হচ্ছে? সবাইকে দেখে তো মনে হচ্ছে আমি মরে গেছি। আমি যেখানে আছি, আমরা যে গুরুজন, আমাদেরকে দেখেছে কিছু ভাববে শিখবে, কিছু মনে হয়েছে না? কিছু মনে হচ্ছে না কো। আর আদিত্য কি বলছে? আদিত্য উল্টা পাল্টা করে পরমাকে দোষ দিচ্ছে। আদিত্যকে ভুলে যাচ্ছে যে এটার জন্য আদিত্য সমান দোষিতা, পরমা তো আছে, কিন্তু ও আবার কম দোষী না, ও তো সে একই দোষী। তখন আদিত্য বলে, বড় মা আবারও কিন্তু তুমি আমাকে অন্যের দোষ আমার ঘাড়ে চাপাচ্ছ। তখন ওর বড় মা বলে, আবার অন্য দোষ তোমার ঘাড়ে চাপাচ্ছি কেন? তুমি দোষী না? তুমি কি জানতে না এই জিনিসটা? তুমি কেন বলোনি সেদিনকে? তখন আদিত্য বলে, আমি কিন্তু দাদাভাই ভালোর জন্যই বলেছি। ঠিক তখনই অভ্রর বন্ধুরা আসে আর এসে বলে, আন্টি। তখন ওর আদিত্য বড়মা বলে, কে তুমি? তুমি চিনতে পারছো না আমাকে? এদিকে রুডি ঘরে বসে আছে আর বলছে, সে একই মুখ কে? তখন ওর সব ছেলেপেলেরা আসে আর বলে, আমরা সব কিছু প্রমাণ সহ নিয়েছি, ওর নাম সুদীপা চ্যাটার্জি। তখন রুডি বলে, সুদীপা চ্যাটার্জি কী করে হতে পারে ওর নাম? তখন সব ছবিগুলো দেখায় আর দেখতে দেখতে ভাবে যে সেই একই মুখ, যে মুখে আমার পরিবারকে ধ্বংস করেছে, আমি ওদেরকে কিছুতেই বাঁচতে দিব না কো, যেভাবেই হোক না কেন। এদিকে দেখা যায় যে ওকে চিনে ফেলেছে। তখন আদিত্য বর্মা বলে, তুমি তো টিনা নাকি? হ্যাঁ আন্টি বলে জড়িয়ে ধরে। আর তখন বলে, আমার কিছু বলার আছে, তাই আমি এখানে এসেছি। আমরা নিয়ে গেছিলাম পাবে, আর ওখানে গিয়ে ও অনেক ড্রিঙ্ক করে ফেলে, আর এটার জন্য কে দায়ী জানো? পরমা এটার জন্য দায়ী। তখন পরমা বলেন, তোমরা এসো এখন, এসব তোমাদেরকে বলতে হবে না। তখন টিনা বলে, কেন বলবো না, আমি বলবো। তখন আদিত্যর বড়মা বলে, তুমি চুপ করো পরমা, ওকে বলতে দাও। তখন বলে, কী বলছো বলো। তখন ওর বন্ধুরা বলে যে ও গিয়ে পাবে গিয়ে অনেক মদ খেয়েছিল আর দিয়ে আমাদেরকে সব কিছু বলে ফেলেছে যে ও এর জন্যে পরমাই দায়ী, ওর স্ত্রী ওকে ভালো রাখতে পারে না, ওকে সুখে রাখে না, এসব বলে। তখন সুদীপা বলে, আচ্ছা তাই নাকি?
আচ্ছা আপনারা কে এত বড় বড় এই বাড়িতে এসে কথা বলেছেন? দাদা মদ খেয়ে কি বলতে কি বলে ফেলেছে, আর আপনি কেন এত কথা বলছেন? দাদা নিয়ে তো অসুস্থ ছিল, আপনি কতটুকু চেনেন পরমাকে যে পরমা সম্পর্কে এইসব কথাগুলো বলতে এসছেন? তখন টিনা যায় ওখানে, আর এদিকে পরমার বাবা বলে, সুদীপাকে দেখে সত্যিই মনে হয় যে রক্ত কথা বলে, এই মনে হয় রক্ত এসব বলে। তখন টিনা গিয়ে সুদীপাকে বলে, তুমি কে গো এই বাড়িতে? নিশ্চয় তুমি আদিত্যর স্ত্রী, হাউস ওয়াইফ। তখন আদিত্য বলে, হাউস ওয়াইফ হোক আর যে হোক না কেন, ও মেডিকেল কলেজে পড়াশোনা করে, ও কিন্তু এ রাজ্যে ফার্স্ট হয়েছে। আর একটা কথা বলি, হাউস ওয়াইফ হয় বলে কি মানুষ না তারা? এসব বলে। এখন তোমরা আসতে পারো বলে সেখান থেকে টিনারা চলে যায়। আর তখনই আদিত্যর মোবাইলে ফোন আসে আর বলে যে লকআপে দুজনকে খুন করা হয়েছে। তখন আদিত্য সেখান থেকে তন্ন তন্ন করে বেরিয়ে যেতে গেলে সুদীপা বলে, কী হয়েছে? আমাকে এখনই যেতে হবে। তখন আদিত্য চলে গেলে সুদীপা বলে, আবার কি কিছু অঘটন ঘটতে চলেছে? পরদিন সকালে অভ্র টেবিলে বসে থাকলে পরমা চা নিয়ে এসে দেয়। আর তখন অভ্র বলে, চা খাবো না। তখন পরমা বলে, কেন খাবে না? তখন বলে, খাবো কেন? তুমি কী করে এত বড় সাহস হয় আমার বন্ধুদেরকে অপমান করা? এসব কথা বলে। তখন সেখানে আদিত্য আসে আর বলে, দাদাভাই তুই ভালো আছিস? কালকে এর জন্য তো আমাকে ডাকতে পারতিস। তখন আদিত্যকে দেখে বলে, কেন আমি তোকে কেন ডাকতে যাবো? আমার স্ত্রী পরমাই তো আমাকে নিয়ে এসেছিলো নাকি? তখন পরমা ভাবে, আদিত্যর সামনে অভ্র এরকম ব্যবহার করছে কেন? ও কী করতে চাইছে? তখন অভ্র সেখান থেকে এসে চাটা খেয়ে নেয় আর বলে, কি সুন্দর চাটা, সত্যি সুস্বাদু। পরমা এক কাজ করো, তোমার দেওরের জন্য চা নিয়ে এসো। কই যাচ্ছ না? তখন পরমা চা আনতে গেলে আদিত্য বলে, পরমা আমি চা খাবো না। তখন অভ্র আদিত্যকে বলে, আচ্ছা পরমাকে তুই নাম ধরে রাখিস কেন? ও তোর বড় না, তুই ওকে বৌদি বলে ডাকতে পারিস না? এসব বলে। তখন সেখানে সুদীপা আসে আর এসে বলে, কী হয়েছে দাদা? তখন অভ্র বলে, বোন তুই বল, সম্পর্কে বড় হয় পরমা, ওকে বৌদি বলে ডাকা উচিত না? ও নাম ধরে কেন ডাকছে? তুই তোর হাজব্যান্ডকে বোঝাতে পারিস না? তখন সুদীপা বলে, আচ্ছা দাদা, আমিও তো মিস্টার চ্যাটার্জিকে মিস্টার চ্যাটার্জি বলে ডাকি, ডাকাতে কী যায় আসে? তাই বলে কি আমরা স্বামী স্ত্রী না যে তুমি এ কথাটা বলছো? বলো তাহলে কী বোঝাতে চাইছো? তখন আদিত্য মনে মনে বলে, সুদীপা কী বলতে চাইছে? তাহলে উনি কি সে দাদা ভাইয়ের মতো একই ইঙ্গিত করছে? ঠিক তখনই বাড়িতে রিতম আসে আর তখন আদিত্য সেখানে যায় বলে, আপনি এখন এখানে আর কাউকে না বলিয়ে তাদের বাড়িতে সাত সকালে চলে আসাটা উচিত না, আপনি জানেন না? ঠিক তখনই রুডি বলে, আমার জন্য এসেছে, আমাকে নিয়ে এসেছে। এই বলে রুডি ভেতরে ঢোকে। আর তখন রিতম গিয়ে সুদীপার সঙ্গে হাত মেলাতে গেলে সুদীপা হাত জোড় করে নমস্কার করে। আর তখন রুডি বলে, আমি এসেছি তোমাকে সম্বর্ধনা জানাতে, তুমি এত বড় একটা কাজ করলে, এতগুলো ক্রিমিনালকে ধরে দিলে, আর তার জন্য এসেছি। তখন আদিত্য বলে, এখনও কিন্তু গ্যাংয়ের পান্ডাকে পাওয়া যায়নি খো। আর ওখানে গিয়ে ছদ্মবেশে গিয়েছিল কারা, গিয়ে ওখানে গুলি চালিয়ে খুন করে এসেছে, আমরা সব দেখেছি সিসিটিভি ক্যামেরায়।
ওরা ছদ্মবেশে গিয়েছিল। তখন রুডি বলে, তোমরা তো ছদ্মবেশে গিয়েছিলে নাকি একজন পুলিশকে বাবা হিসাবে? তো হ্যাঁ গিয়েছিলাম। তাহলে এত বড় কাজ কে করতে পারে বলো, তুমি বলে পেরেছো, তোমার যা হোক মন জোর আছে, এসব বলে। তখন রিতম বলে যে যাই হোক সুদীপা, তোমাকে কিন্তু সম্বর্ধনা জানাবে কলেজের পক্ষ থেকে, তাই তোমাকে এখানে বলতে এসেছে। তখন সুদীপা দিকে তাকায়, এদিকে পরমা মনে মনে বলে, একটা কথা বুঝতে পারছি না যে রিতম কেন বারবার আদিত্যকে রাগাচ্ছে, আর আদিত্য সম্পর্কে এইসব কথাই বা কেন বলছে। তখন বলে ঠিক রুডি যে ঠিক আছে সুদীপা, একটা কথা বলি, তোমাকে কলেজ থেকে সমর্থন জানাবে আর তাই তোমাকে বলতে এসেছি, তুমি কিন্তু যাবে, এসব বলে। তখন বলে যে কি না আমি যাব না, আমার এসবের দরকার নেই কো। তখন আদিত্যকে রিতম অপমান করলে সুদীপা বলে, আমি কিন্তু দেশের হয়ে কাজ করেছি আর পুলিশ ডিপার্টমেন্ট থেকে কিন্তু আমাকে হেল্প করেছে, আমাকে ওখানে একটু ত্রুটি রাখে না আমাদের প্রতি, আমাকে বাঁচিয়েছে, এসব বলতে থাকে। তখন রিতম ভাবে কী ব্যাপার এদের এসব। ঠিক তখনই বাড়ি থেকে সবাই বেরিয়ে আসে, ওর বড় মা, ওর মা সবাই, আর এসে বলে যে রিতমকে বলে, তুমি এখানে? তো হ্যাঁ আমি এখানে এসেছি। তখন রুডি বলে, আমি একজন ওই কলেজেরই একটা কিছু। ওর বড় মা হাত জোড় করে আর বলে, ঠিক আছে আপনার মতো মানুষ আমার বাড়িতে এসেছে, এটা তো আমার সৌভাগ্য, আপনি বসুন ওখানে, এসব বলে। তখন বলে হ্যাঁ আমরা সুদীপাকে সম্বর্ধনা জানার জন্য এসেছি, কিন্তু সুদীপা তো যেতেই চাইছে না। তখন সুদীপা বলে, না স্যার আমার এসবের দরকার নেই, আমি একটু ভালো কাজ করার জন্য এই পুরস্কারটা আমি নিতে পারবো না। তখন ওর বড় মা বলে, কেন যাবে না? তখন ওর শাশুড়িমা বলে, কী বলছিস সুদীপা, তোকে যেতেই হবে। তখন ওর আদিত্য বড়মা বলে যে হ্যাঁ যাবে, আমি বলছি যখন তখন ও অবশ্যই যাবে। আর এটাতে সব কিছু জোগাড় যন্ত্রণা করবে কে, ডেকোরেশন করার জন্য একটা ভালো মানুষের দরকার। তখন বলে আমি সেটাও পেয়ে গেছি। তখন বলে কে? তো পরমা। আর পরমার কাছে আসে। তখন সুদীপা বলে হ্যাঁ ওর কিন্তু খুব আর্ট ভালো, কম্পিউটার খুব ভালো পারবে এসব করতে। তখন বলে ঠিক আছে তোমার ফোন নাম্বারটা দাও। আর তখন সুদীপা বলে ফোন নাম্বারটা দিয়ে দাও। তখন পরমা ফোন নাম্বারটা দিয়ে দেয়। তখন ওরা সেখান থেকে বেরিয়ে আসে। আর রুডি তখন রিতমকে জিজ্ঞেস করে, আচ্ছা রিতম, তোমার সঙ্গে আদিত্যর কি কোনো রাগারাগি আছে? আদিত্য তোমাকে দেখে রেগে যাচ্ছিলো কেন? তখন রিতম বলে এমনি স্যার। তখন রুডি বলে এমনি এমনি ভাবো না যে আমার চুলটা পেকেছে হাওয়ায় বাতাসে, আমি কিন্তু বয়সের সাথে সাথে বুঝতে শিখেছি। আমি জানি যে তুমি সুদীপাকে ভালোবাসো নাকি, আর সুদীপার চোখে আমি কিন্তু তোমার জন্য ভালোবাসা দেখেছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।